তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আর কোনো সন্ত্রাসী, বাংলাদেশে কোনো মাস্তানি, কোনো জঙ্গি, কোনো চরমপন্থী এদের স্থান এই বাংলাদেশের মাটিতে এই অঞ্চলে হতে আমরা দেব না। শেখ হাসিনার বিচার দেখেন, এই যে সন্ত্রাসী বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্রতে পরিণত করেছিল শেখ হাসিনা, আজকে দেখেন যদি শেখ হাসিনা চোরের মতো পালিয়ে না যেত, ওর দেহ ওর মাংস মানুষ খুঁজে পেত না। কারণ ওর বাপ বাপের কবর তো দিচ্ছে টুঙ্গিপাড়া, ওর মাংসই তো খুঁজে পেত না মানুষ। মানুষ কি পরিমাণ ক্ষিপ্ত ছিল, কারণ এত নিপীড়ন, এত অত্যাচার, এত নির্যাতন, ভোট চুরি, ভোট কারচুপি, ভোট লাগে না, মানুষ খুন করে, মানুষ গুম করে, টেন্ডারবাজি করে, সন্ত্রাস করে, মাস্তানি করে, গুন্ডামো করে, সন্ত্রাসীদের আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, পুরস্কৃত করে, তাদেরকে ক্ষমতা থাকার কোনো অধিকার আছে বলেন? মানুষ এত অতিষ্ঠ ছিল, চোরের মতো পালিয়ে জীবনটা বাঁচিয়েছে ওখানে গিয়ে। যে কোনো সন্ত্রাসী, যে আওয়ামী সন্ত্রাসীর কারণে আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে, আমরা চাই তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আর কোনো সন্ত্রাসী, বাংলাদেশে কোনো মাস্তানি, কোনো জঙ্গি, কোনো চরমপন্থী এদের স্থান এই বাংলাদেশের মাটিতে এই অঞ্চলে হতে আমরা দেব না।